নমস্কার, আমি রাজেশ, sanatan Hindu থেকে বলছি। ক্যামেরায় আমার ছেলে ঋদ্ধি। প্রথমে বলবো, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। এটা আমার কথা না, এটা ছাত্র ফেডারেশনের কথা, সায়নবাবুদের কথা, ছাত্র ফেডারেশনের। যে ছাত্ররা কঠিন পরিশ্রম করে সমাজের বুকে একটা ভালো বার্তা ও বিভিন্ন ক্ষেত্রে দেশকে রিপ্রেজেন্ট করা, রাজ্যকে রিপ্রেজেন্ট করা ও সমাজ ব্যবস্থাকে ঠিক রাখার একটা পার্ট, সেই পার্টের আরেকটা পার্ট পড়াশোনা করে সে ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার বিভিন্ন ক্ষেত্রে সে হলো। এই ডাক্তার নচিকেতা বাবু, ও ডাক্তার, এই গানের কথাটা মনে আছে তো? এখন তো কিছু বলছেন না। ও ডাক্তার, ও ডাক্তার, এই কথাটা এখন মুখ দিয়ে বেরাচ্ছে না কেন? জিভটা কি মোটা হয়ে গেছে, না পকেটটা ভারী হয়ে গেছে, না মাথাটা বিক্রি করে দিয়েছেন? আপনার মেয়েটাও বড় হচ্ছে, এটাও চিন্তা করবেন। আর আমাদের প্রিয় দাদা, আপনার মেয়ে তো অক্সফোর্ড থেকে পড়াশোনা করে এসছে 5 কোটি টাকা দিয়ে। তার সাথে সচিন তেন্ডুলকর মেয়েও পড়াশোনা করেছে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে। সচিনকে দেখুন আইডিওলজি, আর আপনার আইডিওলজি। আপনি বিভিন্ন সময় ডাঙ্গুটির মতো, ব্যাঙাচির মতো উল্টে যান, পাল্টে যান, খেলতে যান, মুচড়ে যান। এটা একটা সামান্য কথা। এটা যদি আপনার বাড়িতে হতো, সেটা কি সামান্য কথা হতো? এখন কোনো উত্তর নেই না। আপনার দাদা 60 বছর বয়সে, 50-60 বছর বয়সে ডিভোর্স নিয়ে আবার একটা বিয়ে করতে পারে, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, আমি ওই ব্যাপারে মাথা গলাতে চাই না। পশ্চিমবঙ্গের লোক, আপামর লোক, আপনি যবে দিয়ে খেলা ছেড়েছেন তবে দিয়ে ক্রিকেট খেলা দেখা বন্ধ করে দিয়েছি। কিন্তু আমি আজকে ডিসিশন নিলাম ক্রিকেটটা দেখব। আমি দেখতাম না একটা মাত্র কারণ, আপনাকে দেখে। আপনি যে স্টেটমেন্টটা দিয়েছেন, সামান্য কথা। আপনার মেয়ের নাম সানা, ভালো থাকুক, সুস্থ থাকুক, দেশের দশের উপকারে আসুক, ওকে নিয়ে আমার কোনো কথা না, আপনাকে নিয়ে কথা। আপনি এত স্বার্থপর, এত স্বার্থপর হয়ে গেলেন, যেটা বলে দিলেন সামান্য ঘটনা। এটা আপনার বাড়িতে হলে কি বলতেন? ও, ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি। আপনাদের তো আবার এক আত্মীয় মনে হয় ইংল্যান্ডে আছে, সেখানে চলে যেতেন। আর আপনি বলেছিলেন না শিল্প করবেন 6 মাসের মধ্যে, শালবনিতে 6 মাসের মধ্যে। আপনার কোনো করার ক্ষমতা নেই। আপনার স্পাইনাল কর্ডটা আগে ছিল শাল কাঠ, এখন হয়েছে পেঁপে গাছ। আগে ছিলেন মানুষ, এখন হয়ে গেছে অমানুষ। ডাইরেক্টলি বলছি, কেস করলে কেস করবেন, তার উত্তর আমার উকিল দেবে। আপনি বলেছেন বলে কথাটা, আপনি তার একটা মেয়ের বাবা, আপনি কি করে বলতে পারেন সামান্য ঘটনা? We for justice চাওয়ার অধিকার কার নেই? আপনি চাইবেন না? এতটা ছেড়ে ফেলেছেন পাটাকে। আমি জানতাম আপনার বনেদি ফ্যামিলি, ভগবানের আশীর্বাদে চণ্ডীবাবু থাকলে মনে হয় এখন এই কথাটা শুনে গলায় দড়ি দিত যে কি কি কুলাঙ্গার ছেলে জন্মগ্রহণ হয়েছে, দিয়েছি আমি, কি কুলাঙ্গার ছেলে জন্ম দিয়েছি আমি। এটা ঠিক বলেননি, এখন কথা ঘোরানোর চেষ্টা করছেন। আচ্ছা, 3 নম্বর হলো আমাদের বাংলা টেলিভিশন জগতের বুদ্ধিজীবী সো কল্ড মহিলারা ও।